পুচকুটাকে দেখতে যাব বলে পুরোপুরি আমি তৈরি। এবার যাবো ওর মামা বাড়িতে, কারণ ও তো এখন মামা বাড়িতেই রয়েছে। আর এখানে দেখো সব বাচ্চারা চলে এসেছে, এখানে একটা rituals হবে। আমি আগে কখনো এটা দেখিনি, ফার্স্ট টাইমই দেখলাম। তো বাচ্চারা এখানে এসেছিলো, ও লাঠি ছিল ওদের কাছে, আর ছিল একটা কুলো। এখানে এই যে দেখো নিচে কী সব মাটি, হলুদ, গঙ্গা জল সব কিছু দেওয়াটা হলো। এবার ওরা কিছু একটা মানে বাচ্চাগুলো আর কি কুলোটাকে নিয়ে বাজাচ্ছিল আর একটা কবিতা মতো বলছিল। তো এরকমই ওরা এটা করছিল আর ঘুরছিল এরকম করে একটা ছড়া মতো বলছিল। তো আমি আগে কখনো দেখিনি, আমার বেশ মজাই লাগছিল দেখতে যে এরকম টাইপের কিছু হচ্ছিল। তো বেশ সুন্দর এটা দেখলাম। তারপর দেখো ওদেরকে এই রকম সব রকম খাবার যেটা নিয়ে যাওয়া হয়েছিল সেগুলোকে দিয়ে মিষ্টি দিয়ে বেড়ে বেড়ে ওদেরকে দেওয়া হবে। তো এটাই নাকি নিয়ম, আর ওদেরকে টাকাও দেওয়া হয়েছিল। তো আমি জানি না, আমি আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম আর জিনিসটা বেশ ভালোই এনজয় করছিলাম। তারপর পুচকুটাকে দেখলাম, ওকে তো এখন ভিডিওতে একদমই আনা যাবে না। আর আমি তারপর খেয়ে নিলাম হচ্ছে চা। আর তারপর তো খাবারের পর খাবার মিষ্টিও দিয়েছিল, আমি মিষ্টি সেরকমভাবে খাইনি, তো চা খেলাম। আর তারপর এখানে লুচি, তার সাথে ছিল ছোলার ডাল, আলুর দম, পনিরের তরকারি। খাওয়া দাওয়া।